Elon Musk, Bill Gates, Mukesh আম্বানির মতো বিশ্বের শীর্ষ ধনীদের নিয়ে সংবাদের শিরোনাম হয় হরহামেশাই। তাদের কার কত সম্পদ তা নিয়ে চলে চুল চেরা বিশ্লেষণ। ধনীদের তালিকায় কে কার উপরে উঠল তা নিয়েও বিশ্বব্যাপী আগ্রহের যেন শেষ নেই। কিন্তু বিশ্বের সবচেয়ে ধনী ভিক্ষুককে নিয়ে সংবাদ হওয়া কি সম্ভব? হ্যাঁ, এবার বিশ্বের সেরা ধনী ভিক্ষুক সংবাদের শিরোনাম হয়েছেন। সেই সংবাদ ভাইরালও হয়, হইচই পড়ে গেছে সব জায়গায়। ওই ভিক্ষুককে ভিআইপি বললেও হয়তো কম বলা হবে, কারণ তিনি থাকেন দেড় কোটি টাকার ফ্ল্যাটে, ছেলে মেয়েকে পড়ান দামি শিক্ষা প্রতিষ্ঠানে। ওই ভিক্ষুককে মোট সম্পদের পরিমাণ প্রায় আট কোটি টাকা। বিশ্বের সেরা ধনী ভিক্ষুককে নিয়ে ভিন্নধর্মী রিপোর্ট করেছেন মাহমুদ সোহেল।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
ভিক্ষা করেই বিশ্ব রেকর্ড গড়েছেন ভারতের এক ভিক্ষুক। তার জীবন স্টাইল শুনলে চোখ কপালে উঠবে অনেকেরই। ভারতের মুম্বাইয়ের ওই ভিক্ষুক বিশ্বের শীর্ষ ধনী ভিক্ষুকের তকমা পেয়েছেন। তার নাম ভারত জৈন। বসবাস করেন ভারতের অর্থনীতির রাজধানী হিসেবে পরিচিত মুম্বাই শহরের নিজ বাড়িতে। বিশ্বের সেরা ধনী এই ভিক্ষুককে নিয়ে সংবাদ প্রকাশ করে শোরগোল ফেলে দিয়েছে ভারতের টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদন বলছে, ভারত জৈনের মোট সম্পদের পরিমাণ সাড়ে সাত কোটি রুপি। ভিক্ষা লোভনীয় একটি পেশা হিসেবে প্রমাণ করেছেন তিনি। ভারত জৈনের বয়স এখন চুয়ান্ন বছর। চল্লিশ বছর ধরে ভিক্ষা করছেন তিনি। ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল রেলওয়ে স্টেশন বা আজাদ ময়দানের মতো অভিজাত ও প্রসিদ্ধ এলাকাতেই শুধু ভিক্ষা করেন তিনি। সাপ্তাহিক কোনো ছুটি বা ব্রেক দেন না। দেখতে জীর্ণশীর্ণ মনে হলেও ভারত জৈন একজন সম্পদশালী ব্যক্তি। মুম্বাইয়ে তার আছে মূল্যবান সম্পত্তি। প্যারেলে আছে তার একটি ফ্ল্যাট, যার মূল্য এক কোটি বিশ লাখ রুপি। ভারত জৈন বলেন, ভিক্ষা করে তিনি আনন্দ পান, অভাবের জন্য নয়, এখন ভিক্ষা করেন ভালো লাগে বলে। নিজেকে লোভী বলতে নারাজ তিনি, বরং দাবি করেন তিনি উদার। বিভিন্ন উপাসনালয়ে এবং দাতব্য সংস্থায় অর্থ দান করেন তিনি। ভারতে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ। ভিক্ষা বন্ধে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে আছে জরিমানা, ভিক্ষুকদের গ্রেফতার এবং পুনর্বাসন করা। কিন্তু এসব ব্যবস্থা যে খুব বেশি কাজে আসেনি, ভারত জৈনই তার প্রমাণ। বিশ্বের সবচেয়ে ধনী ভিক্ষুক হতে পেরে গর্ববোধ করেন তিনি। মাহমুদ সোহেল, কালবেলা।